vote দিতে আসছস, যা ভাগ। ট্রেভর, পুলিশগুলোকে মার, পুলিশ আস্তে ট্রেভর, মার মার মার, তুই মার, আমি এটারে মারি। ও ভাই, আবার একবার গুলি করতেছে, কত বড় সাহস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Gaming Hunt. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর, চলে আসলাম জিটি ফাইভের নতুন একটি এপিসোড নিয়ে। তো বন্ধুরা আজকে নির্বাচনের ফাইনাল এপিসোড হতে যাচ্ছে, মানে আজকে হতে যাচ্ছে vote. আর আজকেই পরেই আমি এমপি হব কি হব না সেটা নির্ভর করতেছে। তো বন্ধুরা চলো তাহলে আজকে গেম প্লে শুরু করি। ওকে তাহলে বন্ধুরা আজকে আমি দায়িত্ব দিচ্ছি হচ্ছে ট্রেভর আর ফ্র্যাঙ্কলিনকে, কারণ হচ্ছে ওরা vote কেন্দ্র যাবে, তিনটা vote কেন্দ্র মোট দখল করতে হবে, আর আমি সম্পূর্ণ দায়িত্ব ওদেরকে দিচ্ছি, আমি জানি। তো ফ্র্যাঙ্কলিন আর ট্রেভর বন্ধু, তোমরা আজকে তাহলে আমার একটু কষ্ট করে দায়িত্বটা পালন করো। ওকে বন্ধু, কোনো টেনশন নাই। বাইরে একটা হাইস গাড়ি রাখা আছে, হ্যাঁ ওই হাইস গাড়িতে তিনটা ব্যালট পেপার আছে, মানে ব্যালট বক্স আর কি। তো তোমরা ওই তিনটা ব্যালট বক্স তিনটা vote কেন্দ্রে দিয়ে আসবা, আর ওখানে যে ব্যালট বক্সগুলো থাকবে সেগুলো নিয়ে আসবা। এটাই হবে তোমাদের কাজ। তবে অনেক সিকিউরিটি থাকবে, অনেক মানুষজন থাকবে, তোমরা যেভাবেই হোক দুইজন দখল করে জিনিসটা করতে হবে। ওকে বন্ধু, কোনো টেনশন করিস না। এ বেটা, তুই কোনো প্যারাই নিস না, আমরা তো আছি। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে যা। ওকে বন্ধু, তাহলে আমরা যাচ্ছি, আমরা একদম বন্দুক টন্দুক সব রেডি করে নিয়ে যাচ্ছি। ওকে চল ট্রেভর, বাইরে আয়, বাইরে আয়। ওকে বন্ধুরা আমরা বাইরে চলে আসছি। আর মাইকেল যে বলছিল আমাদেরকে একটা হায়েস্ট গাড়িও রেডি করে রাখছে, এটা আমাদের জন্য আজকে রেডি করে রাখছে। আর এই গাড়িতে অস্ত্রশস্ত্র আছে, আর সাথে ও বলল যে ব্যালট বক্স আছে, যেগুলো আমাদেরকে রিপ্লেস করে দিতে হবে। সেখানে দেখি ব্যালট বক্সটা আছে কিনা। ও ও ও গাড়ি খুল খুল, ওই যে এই যে তিনটা, আচ্ছা এই যে তিনটা ব্যালট বক্স দেখছো, ফাইন। এগুলি আমরা vote কেন্দ্রে সবগুলি সিস্টেম করে দিব। ওকে হ্যাঁ বন্ধু ঠিক আছে, চল তাড়াতাড়ি। ওকে এটা লাগাই দিই। ওকে ফাইন, চল চল। ওকে আমরা তাহলে গাড়িতে উঠে পড়ি। ড্রাইভার উঠে পড় তাড়াতাড়ি। ওকে দেখো আমরা আজকে হায়েস্ট নিয়ে যাচ্ছি, ব্ল্যাক কালার হায়েস্ট নিয়ে যাবো পুরো কেন্দ্র কেন্দ্র দখল করতে। ঠিক আছে বন্ধুরা। ওকে প্রথমে আমাদের যে কেন্দ্রটাতে যাইতে হবে সেটা হচ্ছে, ওকে আমরা লক করে ফেলছি, চলো তাহলে আমরা তাড়াতাড়ি চলে যাই বন্ধুরা। ওহো অনেকদিন পর হায়েস্ট নিয়ে বাইরেছি, কি মজা। ইয়াস, রাস্তাঘাট তো আজকে মোটামুটি গাড়ি টাড়ি আছে, আমি তো মনে করছি একদমই ফাঁকা থাকবে। যাই হোক যত তাড়াতাড়ি যাওয়া যায়। কি রে গাড়িটার স্পিড কি এতই কম লাগতেছে কেন? আছে মোটামুটি, এত বেশি না। হায়েস্ট তো ভাই, হায়েস্টে তবে এটা সুপার জিএল হায়েস্ট ভাই। আজকে যেমনে হোক আমাদেরকে মাইকেলকে জিতাইতে হবে, যেমনে করে হোক। এই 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 ওরে বাপরে, গাড়িটা তো ড্রিফট দিচ্ছে ভাই কমপ্লিট। এমনি ড্রিফট দিচ্ছে কেন ভাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠা যাইতেছি নাকি না? ঠিক আছে, ওকে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ওকে বন্ধুরা, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, শহরের ভিতরে এখন ঢুকবো। মেইন আমাদের সেন্টারগুলি হচ্ছে শহরের ভিতরেই। ওকে ঢুকা যাক, আমি এদিক দিয়ে বামে দিয়ে ঢুকে যাই। ওকে সিগন্যাল লাইট দিয়ে দিছি, দেখো কি সুন্দর সিগন্যাল লাইট দিয়ে ঢুকে যাচ্ছি। আহারে, কুত্তা টুত্তা কাউরে মারবো না আজকে, আজকে এরা vote দিবে, এদেরকে মারবো কেন ভাই? আজকে আমরা সোজা যাচ্ছি আগে কেন্দ্রতে ভাই, যেমনি হোক দখল করবো, দরকার হলে গোলাগুলি করে হলেও আমাদেরকে আজকে জিততে হবে। দেখা যাক কি হয়। এদিক দিয়ে যাবো, ওকে একদিক দিয়ে গেলাই হয়েছে। মাইকেলের বাসা তো আমি একদম পারফেক্টলি চিনি, কোনো প্যারা নাই। ও ও ও বাইরে হাইস্টটা লাগতেছে সেই পুরাই, এই ফুল বস। আজকে খেলা হবে একদম গোলাগুলি। দেখি সেন্টারে পুলিশ আছে না আর্মি আছে। কিছু কিছু সেন্টারে আমি যতটুকু শুনছি যে আর্মি থাকবে, কারণ হচ্ছে যে ওখানে একটু বেশি রিস্কি, সেই জন্য সেই সেন্টারগুলোতে আর্মি থাকবে। ও ও আমরা তো প্রায় কাছাকাছি চলে আসছি ফার্স্ট সেন্টারটাতে। একটু পরে বামে যেতে হবে আমাদের। ওকে, এইটা এটা না, ওই তো সামনেরটা। Okay fine, এই তো আমরা ফার্স্ট সেন্টারে আমরা চলে আসছি। ওকে, কইরে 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 সেন্টারটা, ও না ওই সাইড, ওই সাইডে। গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও। আরে বন্ধু তুই কোন দিকে যে যাচ্ছিস আমি তো বুঝতেছি না, ঠিক মতো গাড়ি চালা। হ্যাঁ হ্যাঁ ঠিক মতোই চালাচ্ছি, এই তো চলে আসলাম। এই রে ভাই রে ভাই, এটা তো পুরো সিকিউরিটি রে ভাই, পুলিশ আর পুলিশ। ভাই রে ভাই, আমরা আরো পিছে রাখি হাইয়েস্টটা, নাহলে আমাদের হাইয়েস্টে গুলি করে দিবে। আমরা এটা একটু নিরাপদ স্থানে রাখি। দাঁড়াও, আমরা হাইয়েস্ট গাড়িটা একদম এই সাইড করে রাখি। ওকে, একদম পারফেক্ট প্লেস, নাইস। আস্তে নাম বন্ধু, আমরা পিছন দিয়ে ঢুকলে মনে হয় বেটার হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, সাবধানে আয় বেটা, আমাদের হাতে গুলি টুলি দেখলে আবার ঝামেলা করবে। আমরা যেভাবে ব্যালট বক্সটা আগে নিয়ে আনি, এই তো পিছের থেকে ব্যালট বক্সটা বন্ধুরা নিয়ে নিই। ওকে বন্ধুরা, ব্যালট বক্স নেওয়া হয়ে গেছে আমাদের, ওইটা আস্তে করে দিয়ে দিতে হবে আমাদেরকে ওই জায়গায় যায়, কোনো টেনশন নাই। আমরা এদিক দিয়ে ঢুকবো। ওকে ভাই রে ভাই, এখানে তো কত মানুষ আসছে vote দিতে, দেখো এখানে ছেলে মেয়ে সব আসছে vote দিতে। ওই যে ওই যে ভিতরে vote কেন্দ্র চলতেছে। ভাই এতগুলি লোককে টপকায় যে কিভাবে সামনে যাব বুঝতেছি না ভাই। এদেরকে দাঁড়াও, একটা ফাঁকা গুলি ছুরি, কি বলো ট্রেভর? হ্যাঁ বন্ধু, ফাঁকা গুলি ছোড়, তাহলে মনে হয় ঠিক আছে। ওকে দাঁড়াও, উপরে একটা, ও সব ভাগ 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 ভাগ, তোদের vote vote দিতে আসছস, যা ভাগ।
ট্রেভর, পুলিশগুলোরে মার, পুলিশগুলোরে মার, পুলিশগুলোরে মার। হ্যাঁ তুই সামলাই দিকে দাঁড়া। এ vote দিতে আসছস, ভাগ ভাগ, দাঁড়া দাঁড়া, আমি তাড়াতাড়ি। এই এগুলি ভাগ ভাগ, একটা মাইরা লাই, তাহলে শিক্ষা হবে। vote দিতে আসছস? হ্যাঁ দাঁড়া, কই রে কই রে vote কেন্দ্র কই?
Constitution.
এ পুলিশটারে মার, পুলিশটারে মার। আমি আগে ইয়াটা চেঞ্জ করে ফেলি, বক্সটা চেঞ্জ করি। ওকে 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 ওকে, ঠিক আছে, বক্সটা চেঞ্জ করে ফেলছি। এই বক্সের কথা যদি কোনোভাবে বলস তাহলে কিন্তু একদম গুলি করে মারবো। চল চল ট্রেভর। ওকে, এ পুলিশটা মারছস? হ্যাঁ ওকে, ট্রেভর সব সাবার করে ফেলতেছে। ট্রেভর কই তুই? বাইরো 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 বাইরো, আয় আয়, কোথায় আর পুলিশ কই?
How things are.
কিরে তুই তো সব পুলিশ মারে ফেলছিস। ও এখানে একটা পুলিশ আছে, তারা এক কত বড় সাহস।
Now, motherfucker.
ওই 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 শালা মরে নাই মরে নাই, এই তো একদম মারছি।
Let's have some fun then.
হইছে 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 হইছে, ওখানে একটা পুলিশ আছে, দাঁড়া। কেন্দ্র ওই মাইট, তাড়াতাড়ি তাড়াতাড়ি ড্রাইভার আয়, গাড়িতে উঠ। এই এখানে একটা পুলিশ আছে, এ আমার গাড়ির সামনে। গুড, ড্রাইভার কই তুই?
Oh my
okay fine fine fine, চল চল চল। দাঁড়া, এটা মনে পুরোপুরি মরে নাই এখনো, ইয়ে করতেছে। ও ভাই আবার একবার গুলি করতেছে, কত বড় সাহস। শেষ।
shooter.
Okay fine, চল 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 ভাই, গাড়িতে উঠ।
I'm just filling up.
এবার আমরা অন্য কেন্দ্র দখল করতে যাব। ফাইন ভাই, তাড়াতাড়ি যেতে হবে নেক্সট ডেস্টিনেশনে। আর সেটা হচ্ছে, দাঁড়াও আমরা একটু অ্যাড করে নিই একদম এদিকে। চলো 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 তাড়াতাড়ি চলো, কারণ এক কেন্দ্রে যদি হামলা হয় অন্য কেন্দ্র খবর হয়ে যায়, তাই আমাদেরকে অনেক সিকিউরভাবে যেতে হবে। সর সর সর। আরে ভাই স্পোর্টস কার নিয়ে আসা উচিত ছিল ভাই, এ হায়েস্ট মায়েস্ট নিয়ে তো দৌড়াইতে পারতেছি না, এত স্লো চলে। সর সর। ও ভাই রে, ও no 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 ভাই
Give your passengers some warning, eh?
ভাই সরি সরি, গাড়ি মারি উল্টে বেলাইতেছি তাড়াতাড়ি যাওয়ার টেনশনে আর কি। যাক, একটা আমাদের vote কেন্দ্র সাকসেস হয়েছে, এখন সেকেন্ডটা যাব, তারপরে থার্ডটা। আজকে যেমনি হোক মাইকেলের বিজয় নিয়েই ঘরে ফিরবো, সোজা হিসাব। চলো চলো। কিরে ভাই এত দূরে? আরে ট্রেভরের গায়ে কিন্তু অনেক গুলি লাগছে ভাই, ট্রেভর পুরো একলাই সামলাইছে পুরা। এই শট, এটা তো শহরের আরেক প্রান্তে পুরা।
Man, you got off lucky, homie.
আসলে এই তিনটাতেই ওই পক্ষ জিতার সম্ভাবনা ছিল, তাই এই তিনটা সেন্টারে আমরা দখল করতে যাচ্ছি। ওকে, আমরা সেন্টারের কাছেই চলে আসছি ভাই, সাবধান। আস্তে আমরা দাঁড়া, কোন দিকে যে দাঁড়াবো চিন্তা করতেছি ভাই। এদিকে আমাদেরকে খুব সাবধান আগাইতে হবে, এখানে অনেক পুলিশের গাড়ি দেখতেছি।
এই রে, এই যে ভাই, এখানে তো পুলিশ আর সিকিউরিটি। তারা আমার হায়েস্টটা একটু সাইড করে রাখি, এই দিকটা বরাবর রাখি। হুম, সুন্দর পার্ক, ফাইন। ওকে, আয় ট্রেভর, আয় আয় আয়, দেখি কি অবস্থা। আরে ভাই, এখানে একটু পুলিশ কমই আছে, তবে গাড়ি আছে অনেক। আয় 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 ট্রেভর আয়। ওই দেখ, এই কেন্দ্রেও তো দেখি অনেক মানুষ আছে। ঠিক আছে, এখানে অনেকগুলো পুলিশের গাড়ি দেখতেছি। এই যে পুলিশ দাঁড়ায় আছে, সমস্যা নাই, আমরা ডাইরেক্ট কেন্দ্র তো ঢুকে যাই। ওহো, ইয়ে আনতে তো মনে নাই, দাঁড়া দাঁড়া, আমি আগে ইয়াটা নিয়ে আসি, ব্যালট বক্সটা নিয়ে আসি। হ্যাঁ, গাড়ির পিছে রাখছিলাম। ওকে, কই কই রে কই রে কই রে, ও ওই যে, ওই যে। ওকে বন্ধুরা, নিয়ে নিছি, তাহলে এটা বন্ধ করে দিই। ফাইন, চলো চলো চলো। ওকে ভাই, সাবধানে আসি, এখানে প্রচুর পুলিশ আছে। ট্রেভর অস্ত্র লুকে রাখছে দেখো, কিন্তু আমি অস্ত্র শো করে যাচ্ছি। ঠিক আছে, এত টাইম নেই আমার। দেখি কি অবস্থা ভিতরের, ভিতরে ভালোই vote চলতেছে। বাপরে, এই কেন্দ্রটা তো ওপেন, ওই কেন্দ্রটা তো একটু মানে একটা রুমের ভিতর ছিল, কিন্তু এই কেন্দ্রটা দেখতেছি একদমই ওপেন। ফাইন, আমরা দেখি। এ রে দাঁড়াও, ব্যালট বক্সটা ভোটার কেন্দ্রের মানুষদেরকে সবাইকে আগে দূরে দিতে হবে। ফাঁকা ফায়ার দিলাম, সব যা সব যা সব যা সব যা, তাড়াতাড়ি ব্যালট বক্স পাল্টাই। Okay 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 okay, ballot box পাল্টানো শেষ। এ ট্রেভর তাড়াতাড়ি মার, এ পুলিশ মারা শুরু করে দিচ্ছে আমাদেরকে, দেখছো? দাঁড়াও, আমি পুলিশদেরকে মারতাছি। এই এটা দাঁড়াও, কাবার নিয়ে মারে, কাবার নিয়ে মারি ভাই, কাবার ছাড়া মারা যাবে না। এই রে ভাই, এখানে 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 এখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওকে, এ মাথা বেড়ায়, এর মাথা বেড়ায় না, কিরে লাগে না কেন? এই যে লাগছে লাগছে লাগছে, কাবার নিয়ে মারতে হবে, নাহলে ভাই এখানে অবস্থা খারাপ করে দিবে। ফ্যান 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 ফ্যান, লুকাই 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 লুকাই, আস্তে আস্তে। ট্রেভর মার মার মার, তুই মার, আমি এটারে মারি একদম। এই গাড়িটারে ফুটাই দিই, দেখি পারি কিনা। ওকে শেষ, পুলিশ এখানেও শেষ। যাক, আয় আয় আয়, সামনে আয় সামনে আয়। ওকে, এই এ ভাই রে ভাই, গুলি করতেছে, এ এটারে মাইরে দিচ্ছি। ওই এই এই ট্রেভর গুলি কর গুলি কর গুলি কর, একদম একে ফর্টি সেভেন চালাচ্ছি সেইভাবে। তারা তারা এই গাড়ির পিছের থেকে গুলি করি, একদম মাথা বাড়াবে। এই বাইরে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছে তো। ট্রেভর কোনটারে মারবি মার, কোন দিকে আছে আর? হ্যাঁ, আর তো দেখতেছি না মনে হয়। তাড়াতাড়ি চল তাহলে। এইবার আমাদের টার্গেট হচ্ছে next. Fine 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 fine, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি আয়। আমরা এখন নেক্সট সেন্টারে যাব। ওইটা নাকি অনেক ভয়ানক সেন্টার ভাই, ওখানে আর্মি টার্মিও আছে, খুব সাবধানে আমাদেরকে যেতে হবে। আর ওখানে আমাদের পোলা পাইনও আছে, কোনো টেনশন নাই। চলো তাইলে আমাদের নেক্সট, এই যে যে একদম দিছি। চলো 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 বন্ধুরা, দুইটা সেন্টার আমাদের দখল হয়ে গেছে। ইয়েস, এবার নেক্সট সেন্টারে যাচ্ছি আমরা। এ সব সাইডে, সব সাইডে। ওকে, এই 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 ভাই রে ভাই, কেমনে গাড়ি চালাইতেছি আজকে, মাথা মুতা নষ্ট।
Yeah, that's dumb luck right there.
আমরা দুই বন্ধু আজকে মাইকেলের জন্য পুরোই কাঁপা দিচ্ছি। ঠিক আছে, নেক্সট সেন্টারে যাই দেখি কি অবস্থা। ওখানে নাকি আর্মিও আছে, এটাই হচ্ছে সব থেকে ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। আর্মির সাথে এখন আমাদেরকে যুদ্ধ ফাইট করতে হবে। হ্যাঁ, আমরা তো মনে হয় কাছাকাছি চলে আসছি। সাবধান সাবধান, আস্তে ধীরে যাই। ওকে বন্ধুরা, একদম আমরা কাছাকাছি চলে আসছি।
Oh, please, go jump on a flare.
ভাই এই এরিয়াটা খুবই মানে ডেঞ্জারাস, আর এখানে আর্মিও আছে, তো আমরা খুব সাবধানে সবকিছু করব। আজকে আমাদের পোলাপাইনগুলিকে আনি নাই খুব একটা, কারণ হচ্ছে যে বেশি মানুষ নেই ভাই, ঝামেলা করলে ঝামেলা, ওরা বিভিন্ন কেন্দ্রে আছে। আর যেগুলি খুবই ডেঞ্জারাস কেন্দ্র এগুলি আমি আর ট্রেভরই আজকে কাভার দিচ্ছি। ও ভাই এখানে দেখো আর্মির গাড়ি দেখো, নিশান পেট্রোল, একদম গ্রিন কালার আর্মির গাড়ি। ওখানে আবার পুলিশের গাড়ি আছে, এখানে আর্মি দাঁড়ায় আছে, ওখানে পুলিশ দাঁড়ায় আছে। vote কেন্দ্র হচ্ছে। দাঁড়াও ভাই, এই এরিয়াটা এখনই খবর করে ফেলতেছি, একটু দাঁড়াও, আজকে ভালোই গোলাগুলি হবে। ওকে ঠিক আছে, নে পর আয় আয় ট্রেভর আয়, সাবধানে আমরা তাহলে ঢুকি। ওই দেখো মানুষ তো ভালোই vote দিচ্ছে রে, এখানে তো অনেক মানুষ আসছে। একটু দাঁড়াও, জাস্ট সব মানুষকে ঘুরাই দিব এখনই, মানে সব মানুষদের দৌড়াই দিব, ঘুরাই দিব না। এই তো দাঁড়াও, ব্যালট পেপারটা এখন চেঞ্জ করবো। আগে একটা গুলি করে সব দূর। ওকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যালট পেপারটা চেঞ্জ। ওকে, ও ভাই মার মার মার, আগে আর্মি গুলো মার। ভাই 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 প্রচুর কাবার নে কাবার নে কাবার নে কাবার নে ভাই, এখান দিয়ে লুকায় রাখি ভাই, এখান দিয়ে আস্তে আস্তে মারতে হবে। এই যে পুলিশ পুলিশ ভাই, আমার গুলি তো শেষ হয়ে যেতেছে। এ মার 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 ভাই রে ভাই, এ এ এ ভাই কতগুলো আর্মি। ও ভাই না, অবস্থা খারাপ করে ফেলতেছে ভাই, গুলি লোড করতে করতে অবস্থা খারাপ। এ এটা তো পুরো নীল হয়ে যেতেছে, এমন মারা মারছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো লুকাতে পারতেছে। ওই মাইর, এ এই দাঁড়ায় আছে কেন এটা মাইর। ভাই রে ভাই দাঁড়াও, কোথ থেকে ওইটা মারমু দেখো, কই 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 কই, ওই দেখো কোন গলির মধ্যে দিকে মারতেছি দেখি। মোটামুটি ট্রেভর তো সবাই সাবার করে ফেলছে, আর কেউ কি আছে?
Fuck yourself.
আরে এই লোকটাও তো দৌড়াই গেছে, আরে এ তো মরে গেছে রে। হাই হাই ট্রেভর তুই সেভ কর, দাঁড়া আমি তো একটা জিনিস আনতে ভুলে গেছি ভাই, ইয়া নিতেই ভুলে গেছি, দাঁড়াও এটা নিয়ে আনি, বক্সটা নিয়ে আনি, বক্সটা চেঞ্জ করতে ভুলে গেছি। ওকে বক্স নিয়ে নিছি, দাঁড়াও এটা আগে চেঞ্জ করে আনি। ভাই এখানে আর্মি টার্মির অবস্থা খুব খারাপ। ওকে ওকে বক্সটা চেঞ্জ করে দিলাম। চলো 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 ভাই চারদিকে পুলিশ অ্যালার্ট পড়ে গেছে, তাড়াতাড়ি চল ভাই। আমরা কি এখন হায়েস্ট নিয়ে যাবো না আমরা আর্মির একটা গাড়ি নিয়ে যাই, তাহলে আমাদেরকে ধরতে পারবে না ভাই। এটা তো উঠি, উঠ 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 উঠ, তাড়াতাড়ি উঠ ভাই, পুলিশ আসতেছে।
Hello, sailor.
ওকে ফাইন, দেখি দেখি কই কই কই। ও ভাই পুলিশ চলে আসছে।
Fuck you.
ভাই রে ভাই, কারণ আর্মির গায়ে হাত দিছি।
What?
ভাই রে ভাই, উপর দিয়ে হেলিকপ্টারও আছে। ও নো, এখন আমাদেরকে যেমনি হোক এই গাড়িটা নিয়ে ভাগতে হবে। ভাই এরা তো যেমনি গুলি করতেছে এই গাড়ি নিয়ে। ও নো, আমার তো গাড়ির সামনের চাকা শেষ করে দিছিল, কিন্তু কোন রকম চলতেছে এই গাড়িটা, আর্মির গাড়ি তো। এইগুলি গাড়ির যদি চাকা ফুটেও যায় কোনো সমস্যা নাই। ও ভাই, ও নো ভাই, গাড়ি ঘুরাইতে তো খবর হয়ে যাচ্ছে।
Hey, whoa!
ও নো ভাই, আমরা তিনটা কেন্দ্রই কিন্তু দখল করে ফেলছি, ব্যালট পেপার চেঞ্জ করে দিছি, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু পুলিশ তো আমাদের পিছে লাগছে, আমি কিভাবে এখান থেকে ভাগবো এটাই মেইন।
Boy, depressing afterthought.
এর জন্য আমি হায়েস্ট না নিয়ে আর্মির গাড়ি নিয়ে ভাগতেছি, তবে আমাদেরকে ধরতে পারবে না, আমি যেমনি হোক ভেগে যাব, কোনো টেনশন নাই। দেখো ভাই গাড়ি কেমনে চালাচ্ছে, পুরা পাগলা, পুরা পাগলা। দেখো পুলিশ ওই সামনে পুলিশ আছে রে, সামনে পুলিশ আছে। ও ভাই আর্মির গাড়ি বলে বারবার বেঁচে যাচ্ছি, কোন দিক দিয়ে যে ভাগবো সেটাই তো বুঝতেছি না। এই রে আমরা তো বন্দরের সাইডে চলে আসছি মনে হয়। এই রে পুলিশ রে, ওই তো সামনে একটা পুলিশ।
Oh, please, go jump off a cliff.
no, ওই ভাই কিভাবে কাটাচ্ছি দেখো। ও no ভাই রে ভাই কি একটা অবস্থা।
Give your passengers some warning, eh? You fool!
না এই দিক দিয়ে যাই দেখি, আমাদেরকে এখান থেকে বেরোতে হবে ভাই। আমি তো গোল চত্বরের মধ্যে পড়ে গেছি পুরো বন্দরের ভিতর ঢুইকা। আই রে অবস্থাটা রে, পুলিশের গাড়ি তো ভর্তি।
Oh, man!
দাঁড়াও, এখান থেকে যেমনি হোক বেরোইতে হবে। বের হয়ে আমাদেরকে একটা চিপা চাপা খুঁজতে হবে, যে জায়গায় আমরা লুকায় থাকবো, তাহলে আমাদেরকে হয়তো আর খুঁজে পাবে না। সর সর বেটা, আরে বেটা ট্রাক, এখানে তো সব ট্রাক আর ট্রাক। এই দেখ পুলিশ।
Oh, please, go.
ও ভাই ইয়ে রে গিয়া গাড়ি তো পুরো, ওরে গাড়ি সোজাও, গাড়ি সোজা, গাড়ি সোজাও, গাড়ি সোজা হো ভাই, এটা কি হইলো?
Little miscalculation there.
আরে ভাই চুপ থাক, ওই দাও এক একটা পুলিশের গাড়ি খালি আসতেছে ভাই। আর্মি আসার আগে আমাদেরকে এখান থেকে ভাগতে হবে। আর হেলিকপ্টারটা কই? হেলিকপ্টার তো ছিল, কিন্তু এখন দেখতেছি না। তো আমাদেরকে একটা সেফ প্লেসে যেমনি হোক চলে যেতে হবে। পুলিশ যে চলে আসবে এটা আমি বুঝতে পারি নাই ভাই,
Fuck you, Charming. Fuck you.
একদম রং সাইড দিয়ে যাচ্ছে। এই দেখো পুলিশও রং সাইড দিয়ে চলে আসছে।
Would you look out?
ভাই এই গাড়িটা যথেষ্ট শক্ত, যথেষ্ট শক্ত ভাই।
Careful, eh? Ass.
এটাকে মারতে মারতে যাবো নাকি? ও ভাই দাঁড়াও, ও রে ড্রাইভার আঙুল দেখাচ্ছে। Good good.
Give your passengers some warning, eh?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো হেলিকপ্টার দেখছো? আঙুল দেখালাম না ড্রাইভার, তুই গুলি কর, গুলি কর।
Miscalculation there.
আঙুল দেখায় কি করবি? গুলি কর, গুলি কর।
ভাই কিভাবে এখান থেকে ভাগবো? এমন একটা জায়গা যে আমাদেরকে লুকাইতে হবে, সেটাই তো বুঝতেছি না
Go and fuck yourself.
Shit, that was close.
কিভাবে লুকাবো। ও কি ড্রিফট ভাই, এ সর বেটা।
You are an asshole!
O no ভাই রে, আরে ভাই আঙুল দেখায় কি করবি বেটা, এগুলো তো গুলি না করবি।
Would you look out?
ড্রাইভার গুলি না করে ভাই এদেরকে আঙুল দেখাচ্ছে, কোনো কথা ভাই। এই দিক দিয়ে যাই ভাই, ম্যানহোল দিয়ে যাবো। ও ও
Careful, eh?
গাড়ির অবস্থা দেখো ভাই, এই ম্যানহোলের এদিক দিয়ে যাবো আমরা, দেখি আমাদেরকে খুঁজে পাই কিনা। Fine, nice.
You are an annoying shit.
এই যে একদম সেই, ওই দেখো ভাই পুলিশের গাড়ি চলে আসছে ম্যানহোলে, কি একটা অবস্থা। যাই হোক আমরা এদিক দিয়ে যাইতে হবে আমাদেরকে এখন, যেমনি হোক একটা সেফ প্লেস খুঁজতে হবে।
You chump!
এ মানুষ একটা মেরে দিলাম। হুম, দেখি এখানে স্পিড বোট থাকতে পারে। আরে পুলিশ মনে হয় আমাদেরকে টোকাই পাচ্ছে না ভাই, ওই থ্রি স্টার লাফাচ্ছে। দেখি ভাই এখান থেকে যদি ভাগতে পারি তো ভাগবো। ও ভাই
Show off!
Nice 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 nice. এদিক দিয়ে কিভাবে যাবো? ও ভাই কই চলে আসলাম।
Oh, Jesus! Hey, whoa!
এই কি রে ভাই, গাড়ি তো ডুবে যাচ্ছে ভাই। গাড়িটাকে দাঁড়া করাতে হবে, দাঁড়া করাতে হবে ভাই কোনো রকম। ভাই এটা পেট্রোল গাড়ি ভাই, পানির মধ্যে চলবে কোনো রকম, ফোর হুইল তো ভাই। মনে পুলিশ খুঁজে পাচ্ছে না। এমন জায়গায় আসছি এখানে তো খুঁজে পাওয়ার ওয়ে নাই, কিন্তু হেলিকপ্টার চলে আসতেছে ভাই, হেলিকপ্টার চলে আসতেছে। গাড়ি তো বনেট মনেট উড়ে গেছে।
Give your passengers some warning, eh?
ও নো, হেলিকপ্টার দেখে ফেলছে আমাদেরকে। ভাই তুই উঠ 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 Trevor.
Move! Where were we? You fool!
ও ট্রেভর হেলিকপ্টারে গুলি করতেছে, দাঁড়াও আমিও গুলি করি। এ তো হেলিকপ্টার ফালা দিছি। ও fine fine. Oh no helicopter ফালা ফালা ফালা, পর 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 একটা হেলিকপ্টার ফালাইতে পারলে খবর করে ফেলবো।
I'm out of ammo.
এটা অনেক জ্বালাচ্ছে, এটা এই হেলিকপ্টারটাই জ্বালাচ্ছে, এটারে আমি ফেলবো যেমনি হোক। মর মর মর। এ পড়ে গেছে রে, হেলিকপ্টার পড়ে গেছে, লোক পড়ে গেছে, হেলিকপ্টার পড়ে নাকি? এটা বাগে বাগে বাগে, গুড। দেখি এটা নাম তো কত বড় সাহস। ওই ট্রেভর কই? ওই তো ট্রেভর আছে। যাই হোক আমরা এমন একটা বন জঙ্গলের মধ্যে আছি, এখানে পুলিশ আসতে পারবে না, শুধু হেলিকপ্টার আসতে পারবে। ও মনে হয় আমাদেরকে পাচ্ছে না রে ভাই, আমাদেরকে পাচ্ছে না। ও ইয়েস ভাই, আমাদেরকে পায় না আর। দেখছো ওই হেলিকপ্টারটার পাইলট মরার পর আর পাচ্ছে না আমাদেরকে। চলো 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 চলো, আমরা তাহলে মাইকেলের বাসার দিকে চলে যাই। এ উঠ উঠ ভাই, এই গাড়িটাতে উঠ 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 তাড়াতাড়ি। ওকে ফাইন, ট্রেভর উঠতে পারছোস? ওকে ভাই আমরা তাহলে তাড়াতাড়ি চলে যাই। এখান দিয়ে যাবো কিভাবে? মাইক একদম মাইকেলের বাসায় চলে যেতে হবে আমাদেরকে। বাইরে ভাই, মাইকেলের বাসা বহুত দূরে। আচ্ছা আমাদেরকে সামনে দিয়ে ডানে দিয়ে উঠতে হবে, আমরা এদিক দিয়ে উঠতে পারবো না ভাই, এমন জায়গা দিয়ে আমরা আসছি। যাই হোক পুলিশের দৌড়ান খেয়ে আসছি, কিছু করার নাই।
আমরা কেমনে উঠবো রে? ও ভাই, এখানে যে ভাঙা রাস্তা, ও এগুলি তো ড্যাম, এখান দিয়ে তো যাইতে পারবো না রে ভাই। এই হ্যাঁ, গাড়ি তো ডুবে যাবে। আয় হ্যাঁ আয় হ্যাঁ আয় হ্যাঁ, না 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 ভাই, গাড়ি ডুবিস না ভাই, এই জায়গায় গাড়ি ডুবলে বিপদে পড়ে যাবো। উঠ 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 উঠ, এই তো উঠছে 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 ভাই, দেখি কোনো দিয়ে বেরোতে পারি কিনা। Nice nice, okay fine fine ভাই, পারছি পারছি। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি আমরা মাইকেলের বাসায় চলে যাই। ওকে, ওই দেখো গাড়িটা কোন দিক দিয়ে আসছে, তোর বেটা পাগল। যাই হোক বন্ধুরা, আমরা তিনটা সেন্টারই দখল করতে একদম পারছি, আর যেভাবে হোক পুলিশকেও স্কেপ করতে পারছি। তো আমরা এখন খুব তাড়াতাড়ি মাইকেলের বাসার দিকে চলে যাব, আমাদের কাজ শেষ। আর আমরা আর্মির গাড়িটা নিয়ে বেরিয়েছি, এটা ভালোই হয়েছে ভাই, আমাদেরকে সহজে চিনতে পারে নাই। ঠিক আছে, হায়েস্ট গাড়িটা ওখানে ফেলাই আসছি, দরকার নাই ভাই, হায়েস্ট গাড়ি নিয়ে আসলে আবার ধরা খাইতাম ভাই। আজকে রাস্তায় তো গাড়িও অনেক ভাই রে ভাই, মানুষ প্রচুর পরিমাণে ভালোভাবে vote দিচ্ছে। ঠিক আছে, ভালো। ওকে বন্ধুরা, আমরা মাইকেলের বাসার কাছে চলে আসছি। দেখো আর একটু সামনে। আরে আমি সিগন্যাল লাইট কোন দিকে দিয়ে রাখছি? সিগন্যাল হবে বামে, আমরা এখন বামে ঢুকে যাবো মাইকেলের বাসার ভিতর, দেখি কি অবস্থা। এই তো এই তো এই তো এই তো, সাবধান, এই গেট খুল বেটা। ওকে ভাই, কত বড় মিশন শেষ করে আমরা চলে আসছি। ফাইন। আরে এখানে কারা? ও ভাই, সবাই তো দাঁড়ায় আছে ভাই, টিভি দেখতেছে ভাই। ট্রেভর নাম, আয় আয় আয়। ওকে বন্ধু, ট্রেভরও নেমে গেছে। আয় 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 আয়, দেখি কি অবস্থা ভাই, টিভিতে এরা কি দেখতেছে। আই রে, এখানে দেখি সবাই আছে, সিকিউরিটি আছে, ট্রেসি, অ্যামান্ডার সবাই আছে। এ মাইকেল কি অবস্থা? এ বন্ধু, তুই তো অনেক ভালো করছিস রে। হ্যাঁ, তুই তো ফাটাই দিছস। আরে ল্যামার লেস্টারও আছে ভাই, এতদিন পর ল্যামার লেস্টারও আছে। আচ্ছা যাই হোক, আমরা এখন টিভিতে দেখবো কে জিতে। ওকে বন্ধুরা, টিভি তো দেখতেছি ভাই, আমার তো মনে হচ্ছে মাইকেল জিতে যাবে। কে সবাই টিভি দেখতেছে। আরে ট্রেভার ওখানে দৌড়াদৌড়ি করিস না, এদিকে আয়। এই তো বন্ধু চলে আসলাম। ও ভাই, এ মাইকেল তো সব কেন্দ্রতে মোটামুটি জিতে আসতেছে। ইয়েস পাপা জিততেছে, ইয়েস পাপা জিততেছে। হ্যাঁ তুমি তো জিতে যাবে মাইকেল, ইয়েস।
Nigga, you bullshit.
হ্যাঁ মাইকেল তো জিতে যাবে, ইয়েস। দেখো এ দেখি লাস্টটা। দর্শকবৃন্দ, মাইকেল ভাই অনেক আসনে এগিয়ে আছে, এখনই প্রায় দশটি আসনে সে এগিয়ে আছে। বাকি তিনটি আসনে ব্যাপক সংঘর্ষ হয়েছে, সেজন্য মাইকেল ভাই এখনও দশটি আসনে এগিয়ে আছে। বাকি তিনটি আসনের ফলাফল এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে, আর সেখানেও মাইকেল ভাই এগিয়ে আছে। আর মাইকেল ভাই লস স্যান্টোসের এমপি হিসেবে নির্বাচিত হয়েছে। সবাইকে ধন্যবাদ। এ মাইকেল তো জিতে গেছে। ইয়েস বন্ধু, তুই তো জিতে গেছিস নির্বাচনে এমপি। এখন তুই এখন থেকে আয় বন্ধু, তোর সাথে কি আর বলবো। ইয়েস, উপরে কিছু গুলি ফুটা। ইয়েস, এ কিনা তোরা বাজি ফুটানো শুরু কর, সবাই বাজি ফুটা। ইয়েস আমি জিতে গেছি, ইয়েস বাজি ফুটা বাজি ফুটা, ইয়েস ভাই রে ভাই, আমি তাহলে এমপিতে জিতে গেলাম বন্ধুরা। হাই রে অবস্থাটা, আই রে এখানে এত রক্তের ছিটামিটা কেন? আই রে বাজি ফুটাতে গিয়ে আবার রক্ত মক্ত ফেলা দিছস নাকি? ফুটা ফুটা ফুটা, আরো জোরে ফুটা। ও দেখো বন্ধুরা, যাক বন্ধু thank you thank you, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ট্রেভর কই? ট্রেভর বন্ধু, আরে তুমি আমার বইয়ের দিকে এভাবে তাকায় আছো কেন? হ্যাঁ তোমাকে অনেক ধন্যবাদ। তো বন্ধুরা নেক্সট এপিসোডে দেখবা আমার এমপি মানে ভাবসাব। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে ভিডিও এইটুকু পর্যন্তই। আমি তাহলে জিতে গেলাম সব vote. Thanks for watching, next video দেখা হবে, বাই।